নমস্কার, তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত। ডাব্লিউবিপিতে কিন্তু এসআই পদে তোমাদের নতুন ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। গতকালই তোমাদের জানিয়েছিলাম কনস্টেবলে দশ হাজার দুইশত পঞ্চান্ন পদে যেমন ভ্যাকেন্সি তোমাদের বের হয়েছে, পাশাপাশি কিন্তু এসআইতে চারশত চৌষট্টি পদে কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। Eligibility must be a Indian citizen, অর্থাৎ ভারতীয় নাগরিক হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এজ বলা হয়েছে টোয়েন্টি টু থার্টি, অর্থাৎ তোমাদের এজ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। ওবিসি হলে তিন বছরের ছাড়, এসসি বা এসটি হলে কিন্তু ফাইভ ইয়ার তোমরা ছাড় পাবে। কোয়ালিফিকেশান তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। মেলদের জন্য হাইটে বলা হয়েছে ওয়ান সিক্সটি সেভেন, তাছাড়া তোমাদের বুকের ছাতি সেভেন্টি নাইন, পাঁচ সেমি ফোলাতে হবে, ছাপ্পান্ন কেজি তোমাদের ওজন লাগবে। তার পাশাপাশি রয়েছে আর্ম ব্রাঞ্চে যদি অ্যাপ্লাই করতে হয় তবে তোমাদের একশত তিয়াত্তর সেমি হাইট প্রয়োজন, ছিয়াশি সেমি বুকের ছাতি, পাঁচ সেমি ফোলাতে হবে। মহিলাদের জন্য একশত ষাট সেমি, তোমাদের আটচল্লিশ কেজি ওজন লাগবে, একশত পঞ্চান্ন কেজি লাগবে যদি গোর্খা, রাজবংশী বা এসটি হলে, এবং পঁয়তাল্লিশ কেজি কিন্তু ওজনে প্রয়োজন। থার্ড জেন্ডার রয়েছে তাদের কিন্তু একশত বাষট্টি সেমি হাইটে লাগবে, একান্ন কেজি ওজন। এবার আমরা চলে আসি ফিজিক্যাল। বলা হয়েছে মেলদের জন্য আটশত মিটার রান তিন মিনিটে তোমাদের কমপ্লিট করতে হবে। মহিলাদের জন্য চারশত মিটার রান দুই মিনিটে তোমাদের কমপ্লিট করতে হবে। থার্ড জেন্ডার যদি হও চারশত মিটার রান এক মিনিট চল্লিশ সেকেন্ড টাইম পাবে। প্রথমত হবে তোমাদের প্রিলি এক্সাম, দুইশত নম্বরের এক্সাম, একশোটি প্রশ্ন হবে। পরবর্তী হবে তোমাদের ফিজিক্যাল, পরবর্তী হবে তোমাদের মেন এক্সাম, থার্টি মার্কের হবে ইন্টারভিউ। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের টু ফিফটি। অনলাইনে তোমরা অ্যাপ্লাই করতে পারবে নয় তিন দু হাজার চব্বিশ থেকে সাত চার দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের সাত তারিখের মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার কথা হচ্ছে তোমাদের নিতে হবে প্রিপারেশন। প্রিপারেশন নিতে হলে এই নাম্বার একবার হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কলকাতা পুলিশের এসআইতে, আমাদের কেপিএসআইতে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টই আমরা কমন দিয়েছিলাম। প্রমাণের সঙ্গে প্রমাণ দেখতে হলে কিন্তু টেলিগ্রামে জয়েন করে নাও, লিঙ্ক ইন ডেসক্রিপশান, অথবা টেলিগ্রামে সার্চ করে নাও Bengali Knowledge Academy.